আজকের ভিডিওতে থাকছে শীতকালীন একটা সবজির বড়া। আপনাদের কার কার পছন্দ? আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে ঝাল বড়া। কম বেশি সবাই এই সবজির বড়াটা বানান। আমি শীতকাল আসলে এটা প্রায় বানাই, আমার বাসা সবার খুবই পছন্দ। তো আমি প্রথমে বাঁধাকপিটাকে একদম কুচি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কীরকম কুচা করেছি। তারপরে বড়াতে যা লাগবে আমি সেগুলা কেটে নিব। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। তারপরে আমি বাঁধাকপিটাকে ভালো করে ধুয়ে নিব। তারপরে দিয়ে দিব এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি, টমেটো কুচি দিয়ে আমি সাথে দিব একটু রসুন বাটা। তারপরে এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিব হাত দিয়ে। এটা এমনভাবে মিক্স করতে হবে যেন পাতাকপিগুলা একদম গলে যায় এবং এগুলা সফট হয়ে যায়। তারপরে আমি এখানে দিয়ে দিব, আমি দিয়েছি আটা, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। তারপরে আমি এখানে দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে এই সবজি বড়াটা একটু মচমচা হয়। তো এটা শীতকালে কে কে এরকম করে খান? আমি শীতকাল আসলে প্রায় এটা করি, কারণ শীতকালে তাজা তাজা বাঁধাকপিটা পাওয়া যায়, এটা খেতে খুবই মজা। শীতের বিকালে বসে এরকম মচমচা পাকোড়া সাথে এক কাপ চা কিন্তু খারাপ লাগে না। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তারপরে আমি আমার আটাটা মিক্স করা হয়ে গেলে আমি চলে যাব চুলায়। আগেই তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপরে এখানে আমি ছোট ছোট করে বড়াগুলা দিয়ে দিব। বড়াগুলা দেওয়ার পরে আমি একদম লো আঁচে এগুলাকে ভাজবো মচমচা করে। এমনভাবে ভাজবো যেন এগুলা পুড়ে না যায়, তবে একদম গাঢ় একটা কালার হয়, বাদামি কালার। তারপরে এটা একদম মচমচা হবে। তারপরে এই যে আমি পাশে চা করে নিচ্ছি, কারণ এই সবজির পাকোড়ার সাথে যদি আপনার এক কাপ গাঢ় লিকারের চা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এদিক দিয়ে আমার পাকোড়াটা রেডি হয়ে গেল, আর ওদিক দিয়ে আমি চাটাও রেডি করে নিলাম। দেখেন আমার চাটা, মাশাআল্লাহ, এরকম একটা গাঢ় লিকারের চা খেতে কার না ভালো লাগে। দেখেন পিঠা কীরকম মচমচা হয়েছে।
আমার পিঠা খাওয়া শেষ, সাথে আছে গাঢ় লিকারের এক কাপ চা। এই পাকোড়ার সাথে এক কাপ গাঢ় লিকারের চা খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার শীতের বিকালে এরকম এক কাপ চা এবং পাকোড়া পছন্দ, কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।